গত সপ্তাহে আমি তরমুজ এবং অন্যান্য সবজির বীজ বপন করেছিলাম, সেগুলো থেকে আলহামদুলিল্লাহ চারা গজিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান চঞ্চল। তো আজকে স্যালারি দিয়েছে, টাকা তুলবো, টাকা তুলে বাংলাদেশে পাঠাবো ইনশাল্লাহ।
সাথে দেখাবো গত সপ্তাহে যে চারাগুলো আমি বপন করেছিলাম সেগুলো থেকে কি পরিমাণ চারা গজিয়েছে। ডিউটি শেষ করে রুমে আসলাম। রুমে এসে প্রথম কাজ হচ্ছে ফ্রেশ হয়ে নেওয়া। ডিউটি শেষ করে রুমে আসতে আমাদের বেশি টাইম লাগে না, কারণ আমাদের নিচে ফ্যাক্টরি এবং ওপরে রুম। আমাদের এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এটিএম বুথ, সেখান থেকে টাকা তুলেই টাকা বাংলাদেশে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের কোম্পানিতে কাজ না থাকলেও বেতন নিয়ে কোনোদিন ঝামেলা করে নাই আলহামদুলিল্লাহ। আমরা যখন মালয়েশিয়া আসি তখন আমাদের এখানে প্রচুর কাজ ছিল। করোনার পর থেকে আমাদের এখানে কাজ কমে গেছে। এখানে আগের মতন ওটিও হয় না এবং সানডেও দেয় না। সানডে দিলেও 4-5 মাস পরে যখন কাজের চাপ থাকে তখন আমাদের একটি করে সানডে দেয়। আগে প্রতি রবিবার আমরা কাজ করলে আমাদের স্যালারি ডবল দিত, এখনও আমাদের ডবল দেয়, কিন্তু আগের মতন রবিবার কাজ হয় না। আর আমরা কবে ওটি করেছি সেটা আমাদের মনেই নাই। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছে তাই হবে ইনশাল্লাহ। এই জন্য সবাই বলে বিদেশ হচ্ছে ভাগ্য। কেউ আবার নতুন মালয়েশিয়ায় এসে 2800 3000 রিঙ্গিত ইনকাম করতেছে। আবার আমাদের মালয়েশিয়ায় 7 বছর শেষ, আমরা বেসিকের ওপরে ইনকাম করতে পারি না। যাই হোক, নিচে আমার জন্য গ্রাদ দাঁড়িয়ে আছে, এই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখি উজ্জ্বল এবং গোলাপ মাজিদ অলরেডি গাড়ির ভিতরে বসে আছে। গাড়িতে উঠে আমরা রওনা দিলাম টাকা তোলার উদ্দেশ্যে। আমরা যেখান থেকে টাকা তুলি সেই জায়গাটার নাম হচ্ছে সামারা। টাকা তুলে টাকা ছাড়ার পরেও আমার কিছু কাজ আছে। রাস্তায় যেতে যেতে দেখি এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এটি আগে পুরো জঙ্গল ছিল, জঙ্গলটা কেটে এখানে মনে হয় ফ্যাক্টরি বানাবে। ফ্যাক্টরি বানাক আর যাই বানাক তাই নিয়ে আমার মাথা ব্যথা নাই, আমার মাথা ব্যথা টাকা পাঠানোর লাগবে। এটি সেই সিআইএমবি ব্যাংক, এখান থেকে আমি টাকা তুলে টাকাটি ছেড়ে দিয়েছি বাংলাদেশে। টাকাটি ছাড়ার পর আমি চলে গেলাম একটি সুপার মলে, সেখান থেকে কিছু সবজি নিলাম এবং চাউল নিলাম। তারপর চলে আসলাম আমি আমার রুমে। আমার রুম থেকে দেখতে পাচ্ছেন আমাদের খেলার মাঠের ভিউ। এই খেলার মাঠের সামনে আমি আমার ছোট একটা মিনি গার্ডেন করেছি। ওখানে আমি কিছু সবজি এবং ফলের বীজ বপন করেছিলাম। সেই বীজ থেকে আলহামদুলিল্লাহ চারা গজিয়ে এসেছে। সবগুলো বীজ থেকে এখনও চারা বের হয় নাই, তবে কিছুদিনের ভেতরে বের হবে আশা করছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার 14 দিন বয়সী একটি তরমুজের চারা। গাছগুলো আস্তে আস্তে বড় হতে দেখায়, এটা সত্যি চোখের জন্য অনেক শান্তির। চলে গেলাম আমি আমার সেই মেন গার্ডেনে। এখানে দেখতে পাচ্ছেন কলমির বীজ থেকে চারা বের হয়েছে। এখান থেকে চারা বের হয়েছে কলমি, করলা, ভেন্ডি, তরমুজ। আশা করছি বাকি সবজিগুলো বেরোবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।